আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে আলোচনা করব একাকিত্ব বা সন্ন্যাস জীবন বা বৈরাগ্য বা নির্জনবাস সম্পর্কে। একাকিত্ব বা নির্জনতা দুই প্রকার, যথা ১. জাহেরি নির্জনতা এবং ২. বাতিনি নির্জনতা। ১. জাহেরি নির্জনতা। জাহেরি বা প্রকাশ্য নির্জনতা হল মানুষ প্রবৃত্তির তাড়না থেকে দূরে থাকার জন্য জনসাধারণের সাহচর্য থেকে দূরে থাকা, যাতে লোকেরা তার কুপ্রভাব, মন্দাচরণ ও কষ্টদান থেকে নিরাপদ থাকে। আর নফসের জাহেরি ইন্দ্রিয়সমূহ বন্দী করে রাখা, জেন নিন্তের বিশুদ্ধতা, মৃত্যুর স্মরণ, কবরের জগতে প্রবেশ ইত্যাদির চিন্তা দ্বারা বাতিনি ইন্দ্রিয় উন্মুক্ত ও প্রসারিত হয়। নির্জনতার মধ্যে আল্লাহর সন্তুষ্টিই মুখ্য উদ্দেশ্য ও একমাত্র লক্ষ্য। এছাড়া ইমানদারদেরকে কুপ্রবৃত্তির অনিষ্টতা থেকে বাঁচানোর উদ্দেশ্য থাকতে হবে। যেমন রাসূলে পাক সাল্লাল্লাহু তায়ালা আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, সত্যিকার মুসলমান হল সেই যার জিহ্বা ও হাত থেকে অপর মুসলমান নিরাপদে থাকবে, অর্থাৎ তার রসনা থেকে অশ্লীল ও অনর্থক বাক্য বের হবে না এবং তার হাত দ্বারা কেউ কষ্টের শিকার হবে না। তিনি আরও এরশাদ করেন, মানুষের নিরাপত্তা জিহ্বা দ্বারা হয়ে থাকে, আর তিরস্কারও জিহ্বার কারণে হয়ে থাকে, অর্থাৎ রসনাই মানুষের মর্যাদা লাঞ্ছনার কারণ হয়ে থাকে। অতএব আপন চক্ষুযুগলকে খেয়ানত ও অবৈধ বস্তুর প্রতি দৃষ্টিপাত থেকে বিরত রাখবে। একইভাবে উভয় পা ও কানকে ভ্রান্তপথে অগ্রসর হওয়া ও মন্দ কথাবার্তা শ্রবণ থেকে নিরাপদ রাখবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তায়ালা আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, চক্ষুদ্বয় ব্যভিচারে লিপ্ত হয়, আর এ ব্যভিচারের ফলশ্রুতিতে একজন কুৎসিত কৃষ্ণবর্ণ ভৃত্য মানবাকৃতিতে সৃষ্টি হয়, যে কিয়ামত দিবসে তার ব্যভিচারী পিতার সাথে দণ্ডায়মান হবে এবং আল্লাহর দরবারে তার বিরুদ্ধে সাক্ষ্য দেবে। অতএব যতক্ষণ পর্যন্ত মানুষ এরূপ পাপ থেকে তাওবা করবে না এবং প্রবৃত্তিকে নিয়ন্ত্রণে আনবে না, জান্নাতকে তার আবাসস্থল রূপে পাবে না। মহামহিম রবের বাণী, এবং যে স্বীয় প্রবৃত্তিকে নিয়ন্ত্রণ করেছে তার ঠিকানা জান্নাতেই। তাওবার পর সৃষ্ট ওই ভৃত্যকে অত্যন্ত সুন্দর ও লাবণ্যময় যুবকের আকৃতিতে পরিবর্তন করে দেয়া হবে। তখন ওই সচ্চরিত্রবান ব্যক্তি জাহান্নামের কঠিন শাস্তি থেকে মুক্তি পাবে। নির্জনবাস গুনাহ থেকে মুক্ত থাকার নিরাপদ দুর্গস্বরূপ। সেখানে ব্যক্তির সৎকার্যালির ধারাস্থায়ী হবে এবং সে পুণ্যবানদের অধিভুক্ত হয়ে যাবে। যেমন আল্লাহ তাআলা বলেন, অতএব যে স্বীয় প্রতিপালকের সাক্ষাৎ প্রত্যাশী, তার উচিত সৎকর্ম করা ও তার রবের ইবাদতে কাউকে অংশীদার না করা। বাতিনি নির্জনতা। বাতিনি বা অপ্রকাশ্য নির্জনতা হল যে মানুষ তার অন্তরকে শয়তানের প্ররোচনামূলক চিন্তাধারা থেকে পবিত্র রাখা, অর্থাৎ পানাহার, উৎকৃষ্ট বস্ত্রাদি পরিধান, পরিবার পরিজন, ধনসম্পদ, মেষপাল, লাল রঙের ঘোড়া ইত্যাদির ভালোবাসা থেকে অন্তরকে মুক্ত রাখা। যেমন হুজুর পাক সাল্লাল্লাহু তায়ালা আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যশখ্যাতি ও সেটার সরঞ্জামাদির অভিলাষ বিপদস্বরূপ, আর অখ্যাতি ও নির্জনতার আকাঙ্ক্ষাই প্রশান্তি। নির্জনতা অবলম্বনকারীর জন্য আবশ্যক হল যেন কুস্বভাবসমূহ যেমন অহংকার, ধোঁকা, হিংসাবিদ্বেষ, কৃপণতা, পরনিন্দা, চগলখড়ি, ক্রোধ ইত্যাদি তার অন্তরে প্রবেশ না করে। যখন উক্ত দোষগুলো নির্জনতা অবলম্বনকারীর অন্তরে প্রবেশ করবে, তখন তার নির্জনতা, তার অন্তর, তার সৎকর্ম ও পুণ্য সবকিছুই বিনষ্ট ও বিপর্যস্ত হয়ে যাবে। আল্লাহ তাআলার বাণী। আল্লাহ তাআলা অশান্তি সৃষ্টিকারীদের কর্ম সার্থক করেন না। যে ব্যক্তির অন্তরে এরূপ বিপর্যয় সৃষ্টিকারী বস্তু স্থান করে নেবে, সে বিপর্যয় সৃষ্টিকারীদের অন্তর্ভুক্ত হয়ে যাবে, যদিও সে বাহ্যিকভাবে বড় সংস্কারক দাবি করুক। হাদিস শরীফে রয়েছে, অহংকার ও খোদপছন্দি ঈমানকে ধ্বংস করে দেয়। আরও এরশাদ করেন, পরনিন্দা ব্যভিচারের চেয়েও নিকৃষ্ট। আরও ফরমান, হিংসা পুণ্যসমূহকে তেমনি ধ্বংস করে দেয় যেমন আগুন কাঠকে ভক্ষণ করে। নবী করিম সাল্লাল্লাহু তায়ালা আলাইহি ওয়াসাল্লাম আরও এরশাদ করেন, যে সুপ্ত ফিতনাকে জাগ্রত করে আল্লাহ তাআলা তার উপর অভিসম্পাত করেন। আরও ফরমান, কৃপণ ব্যক্তি আবেদ হলেও জান্নাতে প্রবেশ করবে না। রাসূলে পাক সাল্লাল্লাহু তায়ালা আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, লৌকিকতা, রিয়া, গোপন শিরক। তার শিরক হচ্ছে কুফর। কুস্বভাব সম্বন্ধে অসংখ্য হাদিস বর্ণিত হয়েছে। এখানে সতর্কতামূলক মাত্র কয়েকটি হাদিস বর্ণনা করা হয়েছে। তরিকতের সিলসিলাসমূহ ও সুফিতত্ত্বে অন্তরকে কুস্বভাব থেকে সংযত রাখা ও নফসকে কুপ্রবৃত্তির মোহ, কামনা ও চাহিদা থেকে বাঁচিয়ে রাখাই প্রধান উদ্দেশ্য। অতএব যে ব্যক্তি নির্জনবাস, সংযম, নীরবতা ও পূর্ণ একাগ্রতা সহকারে সর্বদা জিক্র করে খোদাপ্রীতি, তাওবা, অকপটতা ও বিশুদ্ধ আকীদায় প্রতিষ্ঠিত থাকবে, সে সাহাবায়ে কেরাম, আউলিয়ায়ে ইজাম ও সৎকর্মশীলদের নির্দেশিত পথে উপনীত হবে। এছাড়া সে যদি সম্মানিত মাশায়েখ, সত্যিকার আলেম ও শরীয়তের পুরোধাদের অনুসরণের মাধ্যমে কুপ্রবৃত্তিকে চূর্ণ করে অন্তরকে পরিশুদ্ধ করে নেয় এবং সৎমুমিন রূপে তাওবা, তালকিন, দীক্ষা ও উল্লিখিত প্রশংসিত গুণাবলী সহকারে নির্জনতায় ব্যাপিত হয়ে যায়, তখন তার জ্ঞান ও আমল একমাত্র আল্লাহ তাআলার সন্তোষ ও সন্তুষ্টির উদ্দেশ্যেই বিশেষিত হয়ে যায়। তার কলব জ্যোতির্ময়, দেহ কোমল ও রসনা পবিত্র হয়ে যায়। তার জাহেরি ও বাতিনি ইন্দ্রিয় একাকার হয়ে যায় এবং তার সৎকর্ম আল্লাহর মহান দরবারে কবুলিয়তের মর্যাদায় ভূষিত হয়। তার দোয়া গৃহীত হয়। তার ইবাদত, সাধনা, গুণগান, প্রার্থনা ও রোদন কবুল হয়। ফলে আল্লাহ তাআলা তাকে নৈকট্য ও কবুলিয়তের সনদ দান করেন। তার পদমর্যাদা বৃদ্ধি পেতে থাকে। যেমন আল্লাহ তাআলা এরশাদ করেন, পবিত্র বাণীসমূহ তার নিকট পৌঁছে থাকে, অর্থাৎ তার দরবারে কবুল হয়ে থাকে এবং সৎকর্ম পুণ্যবানদের পদমর্যাদা বৃদ্ধির মাধ্যম হয়।
পবিত্র বাণীসমূহ দ্বারা উদ্দেশ্য হল, যখন জিহ্বা আল্লাহ তাআলার জিক্র ও তার একত্ববাদ প্রকাশের যন্ত্র হয়ে যায়, তখন মানুষের উচিত যাবতীয় অযথা ও অনর্থক কথাবার্তা থেকে রসনাকে সংযত রাখা। আল্লাহ তাআলার বাণী, নিশ্চয় ওইসব ইমানদার সফলকাম হয়েছে যারা আপন নামাজসমূহ একাগ্রতা ও মনসংযতি সহকারে আদায় করেছে এবং যারা অযথা কথাবার্তা থেকে বিরত থাকে। এরূপ ইমানদারের ইলম ও আমলকে আল্লাহ তাআলা কবুলিয়তের মর্যাদা দান করেন এবং এর উপর আমলকারীকে তার ক্ষমা ও সন্তুষ্টি দ্বারা বিশেষ অনুগ্রহ, নৈকট্য ও সুউচ্চ পদমর্যাদায় ভূষিত করেন। যখন নির্জনবাসকারীর এ পদমর্যাদা অর্জিত হয়ে যায়, তখন তার অন্তঃকরণ উদারতার মহাসমুদ্রে পরিণত হয়। অতঃপর সে লোকদের অত্যাচার ও উৎপীড়ন অনুভবও করে না। যেমন হুজুর পাক সাল্লাল্লাহু তায়ালা আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, হে লোক সকল, তোমরা সমুদ্রের ন্যায় উদার হয়ে যাও, তোমাকে কেউ পরিবর্তন করতে পারবে না। কুপ্রবৃত্তির বনভূমি ও মরুপ্রান্তর তাতে বিলীন হয়ে যাবে, যেভাবে ফিরাউন ও তার সঙ্গীরা নীল নদে একত্রে ডুবে মরেছে। তখন শরীয়তের তরী অন্তরে নির্বিঘ্নে ও নিরাপদে চলতে থাকবে। অতঃপর রুহে কুদসি ওই সমুদ্রে ডুব দিয়ে হাকিকতের দরিয়ায় পৌঁছে যাবে এবং মারিফাতের মতি, মণিমাণিক্য ও সূক্ষ্মজ্ঞানের জাবারুত তুলে আনে। যেমন আল্লাহ তাআলার বাণী, ওই সমুদ্রোদ্বয় থেকে মতি ও মারজান বের হবে। ওই সমুদ্রের অধিকারী তো ওই ব্যক্তিই হতে পারবে যে ওই জাহের ও বাতেনের সমুদ্রদ্বয়কে, শরীয়ত ও হাকিকতের সমুদ্র, মিলিত ও একত্রিত করতে পারবে। এটা অর্জনের পর কলবের সমুদ্রে কোনো প্রকার কুপ্রবৃত্তির বিপর্যয়ের প্লাবন আঘাত হানার আশঙ্কা থাকবে না। তার তাওবা খাঁটি, তার ইলম উপকারী এবং আমল সৎ ও পবিত্র হবে। সে পুনরায় নিষিদ্ধ কর্মে অগ্রসর হবে না। অর্থাৎ খোদা না করুক যদি কোনো ত্রুটি বিচ্যুতি সংঘটিত হয়েও যায়, তবে দ্রুত তাওবা, ইস্তিগফার ও অনুতপ্ত হওয়ার মাধ্যমে পবিত্র করে দেয়া হবে। অর্থাৎ তার তাওবা কবুল হয়ে যাবে। বন্ধুরা, কথাগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।